গরম আছে, রিস্ক নিয়ে লাভ নেই। Hello everyone, welcome back to my channel time capture. সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে একটা সুন্দর সকালে তোমাদের অনেক অনেক welcome জানাই। আর আজকে হলো বিশ্বকর্মা পুজো। আর আজকে সূর্য আমার সাথে নেই, ও গেছে ওর অফিসে, কারণ ওর অফিসে পুজো হয়, সেই কারণে ও ওখানেই সারাটা দিন থাকবে। এবং আমি আছি আমার রান্নাঘরে। আজকে আমার ওপরে রান্না বান্নার দায়িত্ব পড়েছে, কারণ বাবা আজকে ঘরদোর ঝাড়ছে আর মা বাবার সাথে সাথে কাজকর্ম করে দিচ্ছে, সেই কারণে রান্নাঘরের দায়িত্বটা আজকে আমার উপরে পড়ে গেছে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করা যাক। এবং সবার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ঘর দর সব ঝাড়াঝাড়ি হচ্ছে, কিন্তু যে ঘর ঝাড়ছে সে কোথায় বলো তো? তাকেই দেখতে পাচ্ছি না। চলো তো খুঁজি কোথায় আছে। এই তো এখানে একজন হামাগুড়ি দিচ্ছে, আর আরেকজন দেখি তো কোথায় আছে। ওরে বাবা, এই তো খাটের তলায় ঘর করে নিয়েছে। তুমি খাটের তলায় কি করছো? মোছামুছি করছে, খাটের তলায় ইঁদুর ঢুকেছে। ইঁদুরের মুখটা একটু দেখি। এই তো বাবা এখন ঘর দর ঝাড়ছে, সব পোছাপুছি করছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও, দেখতে পাচ্ছ? আওয়াজটা শোনা যাচ্ছে কিনা জানি না। কোথায় গেল বিড়ালগুলো? বাবা, কষা কষা মাংসের গন্ধে ঘর পুরো মম করছে। তো রান্নাটার recipe আর তোমাদের দেখালাম না। আর আমি গামছা পরে রান্না করছি এই কারণে, কারণ স্নান বান করে এসেছি ও বাড়ি থেকে, তো সেই কারণে গামছা আমি বেঁধে নিয়েছি গায়ের মধ্যে, যাতে ছিটকে না আসে আর কি। তো মাংস করছি, আর অন্যদিকে বাবা মা দুজনে মিলে ঘরদোর পরিষ্কার করছে, তোমাদের তো দেখালাম। অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এই ঘরটা ওই ঘরটা করে নিয়েছে। এই ঘরটায় যেহেতু রান্না বান্না করছি, এটা পরে করবে আর কি। তো চলো তোমাদের আমি একটু কষা মাংসের মানে মুখটা দেখিয়ে দিই আর কি। দেখো চড়বড় চড়বড় করছে পুরো কষা মাংস একদম। আলুটা দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি এতে। দেখেই যেন জিভে জল আসছে, তাই না বলো? দেখো লেগ পিসটা দেখেছো? এটা আমার জন্য। আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। mangsho কষাতে কষাতেই মাংস ভেঙে যাচ্ছে, এই অবস্থা। এটাও কচি মাংস।
তো এদিকে দেখো ঘরদোর একদম ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, পুরো একদম পরিষ্কার করে দিয়েছে বাবা, একদম সবকিছু পরিষ্কার হয়ে আছে। তো খুব জোর খিদে পেয়ে গেছে, তাই নিজে রান্না করে আগে নিজেই বসে পড়েছি। আর মা আমার জন্য এখন লেগ পিসটা তুলছে, তুলতে পারছে না ঠিকভাবে। তো চলো আমি এদিকে খাওয়া দাওয়াটা স্টার্ট করি, তারপরে কথা বলবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর নিজে রান্না করে নিজেই আগে বসে পড়েছি। খুব জোর খিদে পেয়ে গেছে, আর খিদে মারা মানে নিজেকে কষ্ট দেওয়া, আর নিজেকে কষ্ট দেওয়া একদমই উচিত নয়। তো দেখো মা আজকে রান্নায় কি কি করেছে, যেটা করে রেখেছিল সেটা হচ্ছে উচ্ছে ভাজা আর ভেন্ডি আলু ভাজা করে রেখেছিল। আর এইদিকে দেখো এদিকে দেখেছো মাংসটা খাবো এখন, গরম আছে, রিস্ক নিয়ে লাভ নেই। তো বেশি পাকা মারতে যাবো, এই লেগ পিসটা খেতে যাবো গরম গরম, মুখটাই পুড়ে যাবে, আর খেতেই পারবো না। তো চলো বেশি কথা বলবো না, খাওয়া দাওয়াটা স্টার্ট করে নিই, তারপরে তোমাদের সঙ্গে খেতে হচ্ছে বলছি, খাওয়া হচ্ছে, তো সঙ্গে থাকো। এসে গেছে, পুজো দিয়েছো?
হ্যালো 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 টেস্টিং, পুজো দেওয়া হয়েছে, এই যে প্রসাদ নিয়ে এসেছি।
প্রসাদ এনেছে। তো সকাল থেকে কেমন পুজো কাটালে?
সকাল থেকে পুজো কাটালাম, হেভি মানে পুজো কাটালাম, সেটা তোমরা শর্টসে দেখতে পাবে।
আচ্ছা,
আর হচ্ছে অফিসে খুব বড় করেই পুজো হয়, ধুমধাম করে পুজো হয়। তো
তোমার গা দিয়ে তো পুরো একদম ধূপ ধুনোর গন্ধ বেরোচ্ছে।
ভেবে নাও আমি পুজো দিয়ে এসেছি এই জন্যই হয়েছে, আর নাহলে ভেবে নাও তাদের ভুঁড়ি কেটে পড়েছে।
বাবা ঘুড়ির জন্য পড়ে গেল।
তো অনেক পুজো পাঠের মধ্যে ছিলাম, অনেক হোম যজ্ঞ টজ্ঞ হয়েছে। অফিসে পুজো পাঠ শেষ, অনেক পুজো পাঠ হলো। এখন সময় চলে এসেছে পেট পুজো করার সময়। তো এখন ঘরে এসেছি, ও নাকি গরম গরম চিকেন কষা করেছে, তো খেয়ে দেখবো যে কেমন বানিয়েছে।
চিকেন কষা করেছে,
তো চলো ততক্ষণ আমি তাহলে চিকেন কষা খেতে থাকি, আর তোমরা ততক্ষণ আমাদের ভিডিওটা দেখতে থাকো।
তো প্রসাদটা খাও না ধরো। এবারে প্রসাদ খেয়ে একটু জল খাও, জল খেয়ে তারপরে খাওয়া দাওয়াটা স্টার্ট করো। সকাল থেকে তো কিছু খাওনি, জল খেয়েছিলে বেশি করে? ঠিক আছে। ওফ বাপরে বাপ, সারাদিন অনেক কাজকর্ম করার পর এখন সন্ধেবেলা হয়ে গেছে আর সূর্য এখনো আসেনি জানো তো। যেহেতু ওর অফিসে মানে পুজো হচ্ছে সেই কারণে ওখানে ব্যস্ত আছে, তো আমিও আর ওকে ডিস্টার্ব করিনি। এই বছরের একটা দিনই সবাই পুজো টুজো করে, আনন্দ করে আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরো একটা সুন্দর ব্লগে তোমাদের সঙ্গে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সবাইকে ভালো রেখো। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা।